আজকের খবর, ঠিকানা খুঁজে পাচ্ছে না লিটন দাস।
আজকের খবর, ঠিকানা খুঁজে পাচ্ছে না লিটন দাস।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি, এবার ঢাকা প্রিমিয়ার লিগেও ঠিকানা খুঁজে পাচ্ছে না লিটন দাস।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি, এবার ঢাকা প্রিমিয়ার লিগেও ঠিকানা খুঁজে পাচ্ছে না লিটন দাস।
দেশের ক্রিকেটারদের এই বড় তারকা দুই দিনেও দলবদলের শেষে কোনো ক্লাবকে চূড়ান্ত ঠিকানা হিসেবে বেছে নিতে পারেননি।
দেশের ক্রিকেটারদের এই বড় তারকা দুই দিনেও দলবদলের শেষে কোনো ক্লাবকে চূড়ান্ত ঠিকানা হিসেবে বেছে নিতে পারেননি।
গতকাল দলবদলের প্রথম দিনেই বিসিডিএম কার্যালয়ে এসে নিজের টোকেন তুলে নিয়ে গেছেন।
গতকাল দলবদলের প্রথম দিনে বিসিডিএম কার্যালয়ে এসে নিজের টোকেন তুলে নিয়ে গেছেন।
তবে গত আসরে আবাহনীর খেল আবাহনীর হয়ে খেলা এই ক্রিকেটারের কোনো ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারেনি এখন পর্যন্ত।
তবে গত আসরে আবাহনীর খেল আবাহনীর হয়ে খেলা এই ক্রিকেটারদের কোনো ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারেনি এখন পর্যন্ত।
আজ সন্ধ্যায় দুই দিনে দলবদল করা একশো পঁয়ষট্টি জন ক্রিকেটারের যে তালিকা দিয়েছেন বিসিডিএম, তাতে নাম নেই লিটন দাসের।
আজ সন্ধ্যায় দুই দিনে দলবদল করা একশো পঁয়ষট্টি জন ক্রিকেটারের যে তালিকা দিয়েছেন বিসিডিএম, তাতে নাম নেই লিটন দাসের।
প্রিমিয়ার লিগে এখনও ঠিকানা খুঁজে পাচ্ছে না পাওয়ার কারণ অবশ্য পারফরম্যান্স নয়।
প্রিমিয়ার লিগে এখনও ঠিকানা খুঁজে পাচ্ছে না পাওয়ার কারণ অবশ্য পারফরম্যান্স নয়।
এমনও নয় যে তাকে নিতে আগ্রহী না কোনো দল, বরং দেশের কয়েকটি ক্লাবের সঙ্গেই লিটনের কথাবার্তা হয়েছে বলে জানা গেছে।
এমনও নয় যে তাকে নিতে আগ্রহী না কোনো দল, বরং দেশের কয়েকটি ক্লাবের সঙ্গে লিটনের কথাবার্তা হয়েছে বলে জানা গেছে।
টাকার অঙ্ক মিলছে না বলেই এখনও কোনো দলের না দলের হয়ে নাম লেখানো হয়নি লিটন দাসের।
টাকার অঙ্ক মিলছে না বলেই এখনও কোনো দলের না দলের হয়ে নাম লেখানো হয়নি লিটন দাসের।
একটি দলের স্বত্বাধিকারী জানিয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে গেলেও শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি।
একটি দলের স্বত্বাধিকারী জানিয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে গেলেও শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি।
হয়নি তার কারণ লিটন দাসের অনেক টাকা দাবি করায়।
হয়নি তার কারণ লিটন দাসের অনেক টাকা দাবি করায়।
টাকার অঙ্কটি পঞ্চাশ লাখ বলে জানা গেছে একটি সূত্র থেকে।
টাকার অঙ্কটি পঞ্চাশ লাখ বলে জানা গেছে একটি সূত্র থেকে।
তবে এখনও প্রিমিয়ার লিগ খেলার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি লিটন দাসের।
তবে এখনও প্রিমিয়ার লিগ খেলার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি লিটন দাসের।
বিসিডিএমের সদস্য সচিব সাজ্জাদ হোসেন প্রথম আলোকে জানিয়েছে, লিটন যেহেতু টোকেন তুলে নিয়ে গেছে, এখনও চাইলে সে যে কোনো সময় যে কোনো ক্লাবে প্রবেশ করতে পারে, পুরোটাই তার উপর নির্ভর করছে।
বিসিডিএমের সদস্য সচিব সাজ্জাদ হোসেন প্রথম আলোকে জানিয়েছে, লিটন যেহেতু টোকেন তুলে নিয়ে গেছে, এখনও চাইলে সে যে কোনো সময় যে কোনো ক্লাবে প্রবেশ করতে পারে, পুরোটাই তার উপর নির্ভর করছে।
লিটন যেমন তার প্রত্যাশিত টাকা পাচ্ছে না, অন্যান্য খেলোয়াড়ের ক্ষেত্রেও তা হয়েছে বিভিন্ন সূত্রে জানা গেছে।
লিটন যেমন তার প্রত্যাশিত টাকা পাচ্ছে না, অন্যান্য খেলোয়াড়ের ক্ষেত্রেও তা হয়েছে বিভিন্ন সূত্রে জানা গেছে।
একটি সূত্রে জানা গেছে, এবারের প্রিমিয়ার লিগ ক্রিকেটারদের পারিশ্রমিক গতবারের চেয়ে অর্ধেক বা তার বেশি কমে গেছে।
সূত্রে জানা গেছে, এবারের প্রিমিয়ার লিগ ক্রিকেটারদের পারিশ্রমিক গতবারের চেয়ে অর্ধেক বা তার বেশি কমে গেছে।
আজ এই নিয়ে সাংবাদিকের কাছে আফসোস করলেন মোহামেডানের স্পিনার তাইজুল ইসলাম।
আজ এই নিয়ে সাংবাদিকের কাছে আফসোস করলেন মোহামেডানের স্পিনার তাইজুল ইসলাম।
তিনি বলেছেন, শেষ পর্যন্ত টাকার জন্যই খেলে ক্রিকেটাররা।
তিনি বলেছেন, শেষ পর্যন্ত টাকার জন্যই খেলে ক্রিকেটাররা।
প্রতিটি টুর্নামেন্ট থেকেই যখন টাকা কমে যায়, অবশ্যই এটা একটা দুঃখজনক বিষয়।
প্রতিটি টুর্নামেন্ট থেকে যখন টাকা কমে যায়, অবশ্যই এটা একটা দুঃখজনক বিষয়।
শুধু জাতীয় দলের ক্রিকেটাররা না, অনেক ক্রিকেটাররা আছে যাদের ঘরোয়া ক্রিকেট খেলে পরিবার চালাতে হয়, তাদের জন্য এটা অনেক কঠিন হয়ে গেছে।
শুধু জাতীয় দলের ক্রিকেটাররা না, অনেক ক্রিকেটাররা আছে যাদের ঘরোয়া ক্রিকেট খেলে পরিবার চালাতে হয়, তাদের জন্য এটা অনেক কঠিন হয়ে গেছে।
প্রায় এরকম আক্ষেপ শোনা গেছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবে নাম লেখানো মোহাম্মদ মিঠুনের কণ্ঠেও।
প্রায় এরকম আক্ষেপ শোনা গেছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবে নাম মোহাম্মদ মিঠুনের কণ্ঠেও।
যতই দেশের প্রেক্ষাপট বলেন, অজুহাত দেওয়ার চেষ্টা করেন, কিন্তু দিন শেষে যখন চাকরি করেন আপনি কিন্তু যথাযথ পারিশ্রমিকের আশা করবেন।
যতই দেশের প্রেক্ষাপট বলেন, অজুহাত দেওয়ার চেষ্টা করেন, কিন্তু দিন শেষে যখন চাকরি করেন আপনি কিন্তু যথাযথ পারিশ্রমিকের আশা করবেন।
আমাদের পেশা কিন্তু ক্রিকেট।
আমাদের পেশা কিন্তু ক্রিকেট।
আশা করি গত বছর যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই উন্নতি, কিন্তু এখন সব ক্রিকেটারের পারিশ্রমিক কমেছে এবং সেটা বড় অঙ্কে কমেছে, যেটা পেশাদার ক্রিকেটার হিসাবে আমরা কখনো আশা করিনি।
আশা করি গত বছর যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই উন্নতি, কিন্তু এখন সব ক্রিকেটারের পারিশ্রমিক কমেছে এবং সেটা বড় অঙ্কে কমেছে, যেটা পেশাদার ক্রিকেটার হিসাবে আমরা কখনো আশা করিনি।
প্রিমিয়ার লিগে এবার নতুন ঠিকানা খুঁজে নেওয়া ক্রিকেটারদের মধ্যে তারকা ক্রিকেটারও আছেন।
প্রিমিয়ার লিগে এবার নতুন ঠিকানা খুঁজে নেওয়া ক্রিকেটারদের মধ্যে তারকা ক্রিকেটারও আছেন।
তামিম ইকবাল ও মুশফিকুর রহিম নাম লিখিয়েছেন মোহামেডানে।
তামিম ইকবাল ও মুশফিকুর রহিম নাম লিখিয়েছেন মোহামেডানে।
আফিফ হোসেন, আকবর আলী ও তানজিম হাসানদের নিয়ে তারুণ্যনির্ভর দল গড়েছে লিজেন্ডস অফ রূপগঞ্জ।
আফিফ হোসেন, আকবর আলী ও তানজিম হাসানদের নিয়ে তরুণ্যনির্ভর দল গড়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ।
শুরুতে দলটিতে নাম লেখালেও পরে প্রত্যাহারের আবেদন করেছেন সাকিব আল হাসান।
শুরুতে দলটিতে নাম লেখালেও পরে প্রত্যাহারের আবেদন করেছেন সাকিব আল হাসান।
গোপন সূত্রে এই বিষয়টি জানা গেছে।
গোপন সূত্রে এই বিষয়টি জানা গেছে।
পরবর্তী খবরে আমরা সাকিব আল হাসানের বিষয়ে বিস্তারিত জানাবো।
পরবর্তী খবরে আমরা সাকিব আল হাসানের বিষয়ে বিস্তারিত জানাবো।
জানতে চাইলে প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন।
জানতে চাইলে প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।